আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার আমরা চলে আসলাম সিআর সেভেনের বক্স ওপেনিং ভিডিও নিয়ে। আমরা দুই হাজার চব্বিশের eFootball যেটা ছিল সেটাতে ক্রিশ্চিয়ানোর শো টাইম বক্স ওপেন করেছিলাম। সেটা ছিল আল নাসরের সিআর সেভেনের যে কার্ড সেটার। আমাদের আগের পেজে সেই ভিডিও সর্বোচ্চ ভিউ উঠেছিল আমার পেজের বা ইউটিউব চ্যানেলের হিস্ট্রিতে। বাট এরপরে আমার দেখা গেছে পেজটা চলে গেল। হ্যাঁ, যাই হোক, সেই পুরাতন জিনিস আঁকড়ে বসে থাকলে আর হবে না। আশা করি এবারের সিআর সেভেনের বক্স ওপেনিং ভিডিওতেও ভালো একটা রিচ উঠিয়ে দিবেন আপনারা। হ্যাঁ, আর আমার ঠান্ডা লেগেছে কজ শুক্রবারের দিন টাঙ্গাইল ট্যুরে গিয়েছিলাম বাইকে করে আর কি। তো সকাল থেকে একদম দুপুর পর্যন্ত টানা বৃষ্টিতে ভিজা পড়ছে বাইকে, যার কারণে ঠান্ডা লেগে গেছে আর গলার ভয়েসটা একটু অন্যরকম লাগতেছে। সো আশা করি কেউ মাইন্ড করবেন না। তো আমরা বক্স ওপেনিং এর দিকে ধাবিত হই। নয়শোর স্পিন শুরুতে করে দেওয়া হলো এবং দেখা যাক কোনামি কিছু দেয় কি না। কিন্তু শুরুর নয়শোর স্পিনে কিন্তু কোনামি আমাদেরকে কিছুই দেয়নি। আর সিআর সেভেনের এই বক্সের আজকেই লাস্ট দিন। সো এই বক্সে ড্র দেওয়ার জন্য অথবা গ্যারেথ বেল বেলের হ্যাকার কার্ডের বক্সটা চলতেছে, সেই বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো eFootball কয়েন কেনার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া WhatsApp লিঙ্কে সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে eFootball কয়েন কিনে নিতে পারে। এছাড়াও আমি এই ভিডিওর বাম সাইডের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেখানে সেই নাম্বারটাতে মেসেজ দেওয়া দিলেও আমাকে পেয়ে যাবেন। যাই হোক, কথার মাঝখানে আরও কয়েকটা স্পিন করে দেওয়া হলো। এবারে কিন্তু আরও একটা নয়শো স্পিন করে দেওয়া হচ্ছে। উইশাস লাক গাইস, দেখা যাক কোনামি আমাদেরকে কিছু দেয় কি না। বাট কোনামি কিন্তু আমাদেরকে একটা হাইলাইট কার্ড দেওয়ার মাধ্যমেই সন্তুষ্ট রাখলো। এবার আমাদের আর মাত্র এগারোশো কয়েন বাকি আছে, বক্সে প্লেয়ার আছে একশো ছাব্বিশটা। দেখা যাক এই একশো ছাব্বিশটা প্লেয়ারের মধ্যে এগারোশো কয়েন দিয়ে আমরা আমাদের টার্গেট প্লেয়ার সিআর সেভেনকে পাই কি পাই না। এখানে কিন্তু নয়শোর আরও একটা স্পিন করা হচ্ছে, দেখা যাক কোনামি আমাদেরকে এইবারের নয়শোর স্পিনে লাক ভালো রাখে কি রাখে না। নয়শোর উপরে ট্যাপ করে একটু ট্রিক্স খাটানোর প্রচেষ্টা এবং নয়শোর উপরে ট্যাপ করে ছেড়ে দেওয়া হলো। এবং এইবারে কিন্তু কোনামি অ্যানিমেশনের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে যে আমরা ভালো কাউকে পেতে চলেছি এবং কালো প্লেয়ার লাগতেছে দূরের থেকে, তার মানে নুনো মেন্ডেসকে কোনামি দিয়ে দিয়েছে। বর্তমান সে সময়ের সেরা লেফট ব্যাকের মধ্যে সে একজন, বাট যদিও সে আমাদের টার্গেটে ছিল না, আমাদের টার্গেটে ছিল সিআর সেভেন। বাট জানি না তার পারফরমেন্স কেমন হবে। আপনারা যারা তাকে পেয়েছেন কমেন্ট করে জানাইয়া দিন। আর আমাদের কিন্তু তেমন একটা কয়েন নাই, হয়তোবা আমাদের আরও কয়েন কেনা লাগবে সিআর সেভেনের জন্য, দেখা যাক কি হয়। যাই হোক, এই বক্সে ড্র দেওয়ার জন্য যদি কারো eFootball কয়েন কেনার প্রয়োজন পড়ে তাহলে ভিডিওর বাম পাশে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটাতে মেসেজ দিয়ে আমার কাছে eFootball কয়েন কিনে নিতে পারেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।